একজন মানুষ হইয়া তুমি কয় ভালোবাসার ধরন ভালা না একজন মানুষ হইয়া তুমি উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না আমার ঘর আন্ধার করি আকার ঘরে দাওয়ালো সরল মনটা ইয়া কেন নিঠুর খেলা খেলো আমার ঘর আন্ধার করি আকার ঘরে দাওয়ালো সরল মনটা ইয়া কেন নিঠুর খেলা খেলো বিষ খাওয়াই আমার আমায় তিলে তিলে মাইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও মিছা দিয়া কেন হৃদয়টা পোরাও নাই বা যদি বাসো ভালো কেন আশা দাও মিছা দিয়া কেন হৃদয়টা পোরাও মিঠা মিঠা কথা আদন কইর না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না একজন মানুষ হইয়া তুমি জনা রে বিলাউমন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো